কক্সবাজারে ফ্যামিলি বা বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, কিন্তু কক্সবাজার যাওয়ার পর যদি আপনি ছিনতাইকারীদের খপ্পরে পড়েন, যদি ছিনতাইকারী আপনার মোবাইল ফোন ও মানিব্যাগ নিয়ে যায়, আর কপাল যদি বেশি খারাপ হয় তাহলে ছিনতাইয়ের সাথে সাথে ছিনতাইকারী বা দুর্বৃত্তরা আপনার প্রিয়তম স্ত্রীকে অপহরণ করতে পারে। এরপর আপনার ভাগ্যে কী ঘটবে সেটা নাই বা বললাম। এই ভিডিওতে কক্সবাজারে কোন কোন স্পটে ছিনতাই বেশি হয় এবং কোন কোন সময় অপহরণকারীরা তৎপর থাকে এসব বিষয়ে ইনফরমেশন শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি হতে পারে কক্সবাজারে ছিনতাইকারীর হাত থেকে আপনার রক্ষা কবচ। আর একটা কথা, সিএনজি বা অটোরিকশাওয়ালারা কীভাবে আপনাকে ছিনতাইকারীদের হাতে তুলে দিবে এবং এর থেকে বাঁচার উপায় কী সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। দৈনিক ইত্তেফাকের রিপোর্ট, যার সারমর্ম, ভোরে হোটেল the Cox today রোডে এক পর্যটকের আইফোন ছিনতাই হয়েছে। তার মানে খুব ভোরে কক্সবাজারে ছিনতাই হয়। যারা সূর্যোদয় দেখার জন্য ভোরবেলা বিচে যায় তারা ছিনতাইকারীদের প্রধান টার্গেট। এজন্য ভোরবেলা অর্থাৎ খুব সকালে হোটেল থেকে বের হবেন না। আপনারা হয়তো বলবেন হোটেল থেকে বের না হলে সূর্যোদয় কীভাবে দেখব? আপনাদের বলছি, কক্সবাজারে সূর্যোদয় দেখা যায় না, কিন্তু সূর্যাস্ত দেখা যায়। যেহেতু সূর্যোদয় দেখা যায় না, সুতরাং ভোরবেলা আরামের ঘুম বাদ দিয়ে ছিনতাইকারীদের মুখোমুখি হওয়ার কোনো দরকার নেই। কালের কণ্ঠের রিপোর্ট, ছিনতাইকারীরা এক পর্যটককে ছুরিকাঘাত করে মোবাইল ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে যায়। শুক্রবার সন্ধ্যা 7টার দিকে সমুদ্রের সৈকতে শৈবাল পয়েন্টে ঘটনা ঘটে। তার মানে কক্সবাজারে সন্ধ্যার দিকে ছিনতাই হয়। এজন্য সন্ধ্যার সময় নির্জন কোনো জায়গায় ঘোরাফেরা করা যাবে না। এছাড়া রাত 9টার পরে মেরিন ড্রাইভ রোডে ছিনতাইয়ের ঘটনা ঘটে। এজন্য রাত 9টার পরে মেরিন ড্রাইভ রোডে যাওয়া যাবে না। দর্শক বন্ধুরা, আমি এখন আছি কলাতলী বিচের শেষ মাথায় বা শেষ প্রান্তে। কলাতলী বিচ মূলত শুরু হয় সাইমন হোটেলের সামনে থেকে আর শেষ হয় ডিভাইন রিসোর্টের সামনে। ওই যে সর্বশেষ যে ছাতা বা চেয়ার, ওখানেই মূলত কলাতলী বিচ শেষ। এই কলাতলী বিচের শেষ প্রান্ত থেকে সুগন্ধা বিচের শুরু যেখানে, ওই যে দূরে যেখান থেকে আবার ছাতা শুরু হয়েছে, অর্থাৎ কলাতলী বিচ ও সুগন্ধা বিচের মাঝামাঝি হাফ কিলোমিটার মতো ফাঁকা জায়গা ছিনতাই হয়। দেখুন, শুক্রবার ছুটির দিনে বেলা 11টার সময় এই ফাঁকা জায়গায় পর্যটক খুবই কম, নেই বললেই চলে। তাহলে অন্যান্য দিন বা খুব সকালে ও সন্ধ্যাবেলায় এই জায়গা কীরকম নির্জন থাকে চিন্তা করুন। এজন্য এই জায়গার seagull point hotel the Cox টুডের পেছন দিকে ছিনতাই বেশি হয়। ছিনতাইয়ের আরেকটা স্পট হলো কলাতলী বিচের সাইমন হোটেলের দক্ষিণ দিকে এই যে বাউন্ডারিটা রয়েছে, অর্থাৎ এই বাউন্ডারির শুরু থেকে শেষ পর্যন্ত এই জায়গাটা সন্ধ্যাবেলা খুবই নির্জন থাকে। এখন যেহেতু দিনের বেলা কোনো সমস্যা নেই, তারপরও দেখুন এখানে কোনো পর্যটক কিন্তু নেই। স্থানীয় কিছু ছেলেরা ফুটবল খেলছে, কিন্তু সন্ধ্যাবেলা বাউন্ডারির ভিতরে যে গাছগুলো রয়েছে এই গাছগুলো আড়ালে ছিনতাইকারীরা ঘাপটি মেরে থাকে। কেউ যদি মনের ভুলে হাঁটতে হাঁটতে এই পর্যন্ত চলে আসে তারা ছিনতাইয়ের শিকার হয়। অর্থাৎ সাইমন হোটেলের পরে দক্ষিণ দিকে আর যাওয়া যাবে না। ছিনতাইয়ের আরেকটা স্পট হলো সুগন্ধা বিচের সেইলো রিসোর্টের সামনের এই জায়গা। দেখুন সন্ধ্যার সময় কেমন নির্জন এই জায়গাটা। এই যে বালির উঁচু টিলা রয়েছে, এই টিলার কারণে এপাশ থেকে ওপাশে কিছু দেখা যায় না, আবার ওপাশ থেকে এপাশে কিছু দেখা যায় না। এজন্য এখানে চুরি ছিনতাই হলে কেউ দেখবে না বললেই চলে। কিছু পর্যটক মেইন রোডে যাওয়ার জন্য এই শর্টকাট রাস্তা ব্যবহার করে এবং ছিনতাইয়ের শিকার হয়। ছিনতাইয়ের আরেকটা কমন স্পট হলো সুগন্ধা বিচ ও লাবণী বিচের মাঝখানে যে ঝাউবন রয়েছে সেই কুখ্যাত ঝাউবন এরিয়া। খুব সকালে বা সন্ধ্যাবেলা যারা ঝাউবনের ভিতরে যায় তারা ছিনতাইকারীর হাতে কট খায়। তবে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ঝাউবন নিরাপদই বলা চলে।
কক্সবাজারে ছিনতাইয়ের একটা কমন জোন হলো লাইট হাউস এলাকার ভিতরের দিকের অলিগলি। এসব গলিতে রাত 10টার পরে ছিনতাইয়ের ঝুঁকি বেশি। এখানকার ছোট ছোট হোটেলগুলোতে বিভিন্ন ধরনের মাদক, ইয়াবা ইত্যাদি সেবন হয়। এছাড়া মেইন রোড থেকে একদম ভিতরের দিকের হোটেলগুলোতে বহিরাগত নারী নিয়ে অসামাজিক কার্যকলাপ হয়। এ বিষয়ে প্রমাণসহ বিস্তারিত জানতে ইউটিউবে তালাশ পর্ব 262 লিখে সার্চ করুন। এই যে দেখুন, এই লোকটা সন্দেহজনক ছিনতাইকারী। আমি যখন ভিডিও শ্যুট করছিলাম তখন এই লোকটা 10-15 মিনিট যাবৎ আমাকে ফলো করছিল। আমি তার উদ্দেশ্য বুঝতে পারি আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই এখানকার থানা কোন দিকে, আমার একটু দরকার আছে। তখন সে জানি না বলে মাথা চুলকাতে চুলকাতে সামনে চলে গেল। এবার আসি ভিআইপি রোড অর্থাৎ মেরিন ড্রাইভ রোডে ছিনতাই ও অপহরণ প্রসঙ্গে। রাত 9টার পরে মেরিন ড্রাইভ রোড হয়ে ওঠে ছিনতাইকারীদের অভয়ারণ্য। এক্ষেত্রে সিএনজি বা অটোরিকশা চালকরা ছিনতাইকারীদের সহযোগী হিসেবে কাজ করে। কীভাবে? ধরুন আপনি রাতের বেলা ইনানি যাবেন আপনার হোটেলে, ড্রাইভার হিমছড়ি পার হওয়ার পর দেখবেন মোবাইলে কারোর সাথে কথা বলছে। ড্রাইভার মোবাইলে একটু পরপর বলতে থাকবে আমি অমুক জায়গায় আছি, আর 10 মিনিট লাগবে বা আর 15 মিনিট লাগবে ইত্যাদি। অর্থাৎ ছিনতাইকারীদের আপনার অবস্থান বলে দিল। হঠাৎ একটা নির্জন জায়গায় গাড়ি থামিয়ে বলবে গাড়িতে সমস্যা হয়েছে, চেক করতে হবে। ড্রাইভার যখন গাড়ি চেক করবে ঠিক সেই সময় ছিনতাইকারীরা আপনাকে ঘিরে ধরবে ও আপনার সব কিছু চিচিং ফাঁক করে দিবে। আর যদি হাকিম ডাকাতের কবলে পড়েন তাহলে আপনাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করবে। হাকিম ডাকাতের লোকজন কিন্তু দিনের বেলাও অপহরণ করে টেকনাফ সংলগ্ন এলাকায়। এখন তাহলে করণীয় কি? করণীয় হলো আপনি যখন সিএনজি বা অটো ঠিক করবেন তখন গাড়িতে ওঠার আগে ড্রাইভারের ছবি তুলবেন, মোবাইল নাম্বার নেবেন, গাড়ির নাম্বারে ছবি তুলবেন এবং এই ছবিগুলো মোবাইল নাম্বার আপনার কোনো কাছের বন্ধু বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিবেন। ড্রাইভার যদি জিজ্ঞেস করে ছবি তুললেন কেন, বলবেন ঢাকায় আমার এক ভাই পুলিশে চাকরি করে, তার মোবাইলে এগুলো পাঠিয়েছি, যদি কোনো দুর্ঘটনা ঘটে এজন্য। তাহলে দেখবেন ওই ড্রাইভার আপনাকে ছিনতাইকারীর কাছে না নিয়ে আপনাকে নিরাপদে হোটেলে পৌঁছে দিয়েছে। দর্শক, ভিডিও থেকে ভ্যালু পেলে একটা লাইক দিবেন, ভ্যালু না পেলে ডিসলাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে কক্সবাজার ভ্রমণ করবেন। ধন্যবাদ।